চীন সফর শেষে দেশে ফিরেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে গেছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। রবিবার একত্রিশে আগস্ট রাত এগারোটার দিকে তারা ঢামেকে পৌঁছে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের কেবিনে যান। এ সময় এনসিপির নাহিদ ইসলাম, সার্জিস আলম ছাড়াও দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব মশিউর রহমান, জয়নাল আবেদিন শিশির, সংগঠন নাহিদ উদ্দিন তারেক প্রমুখ উপস্থিত ছিলেন। নাহিদ ইসলাম চিকিৎসকদের কাছে নূরের শারীরিক অবস্থার খোঁজ নেন এবং তার সঙ্গে সরাসরি কথা বলেন। তিনি নূরের দ্রুত সুস্থতা কামনা করেন এবং হামলায় জড়িত সেনা ও পুলিশের সদস্যদের বিচার দাবি করেন। অন্যদিকে নূরের ওপর হামলা ছিল পরিকল্পিত ও তাকে হত্যার উদ্দেশ্যে টার্গেট করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই দিনে দুপুরে ঢামেক হাসপাতালের আইসিইউতে নূরকে দেখে বের হয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। Anamika Akter, News Times.